যাদের বিবাহে বাধা, দীর্ঘদিন প্রচেষ্টা করার পরও বিয়ে সংক্রান্ত বিষয়ে যাদের এই মুহূর্তে দাঁড়িয়েও অগ্রগতি হচ্ছে না, কিংবা আপনি দেখলেন এর আগে বিবাহ স্থির হতে গিয়েও হলো না, নাইনটি ফাইভ পার্সেন্ট এগিয়ে যেন আপনাকে আবার ব্যাকে চলে আসতে হলো, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়বে। খরচ খরচা নিয়ে, খরচ করার টেন্ডেন্সি নিয়ে মেষের মধ্যে একটা গ্লানি আছে, মেষের মধ্যে একটা দুর্ভাবনা আছে, একটা দুশ্চিন্তা আছে যে এত খরচ হয়ে গেছে, এত খরচ করে ফেলেছি, কিভাবে বিষয়টাকে মিনিমাইজ করা যায়। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলে এই ট্রানজিট আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিকে এনহ্যান্স করবে। পার্সোনাল লাইফের ক্ষেত্রেও আমরা প্রচুর স্ট্রেস ফ্রি হতে দেখব আপনাদের। তাহলে একটা গেল অর্থনৈতিক ডেভেলপমেন্ট, একটা গেল বিবাহ সংক্রান্ত বিষয় অগ্রগতি, একটা গেল যাদের বিবাহিত জীবনে ডিস্টারবেন্স চলছে তাদের একটা অগ্রগতির জায়গা, এবং পার্সোনাল লাইফ। আজকে আপনার গুরুজন, আপনার প্যারেন্টস, নানাবিধ বিষয়ে আপনি সম্পর্কের ক্ষেত্রে ডিস্টারবেন্স দেখছেন, তাহলে এই সম্পর্কগুলো কম হোক বেশি হোক পজিটিভ দিকে কিন্তু আসতে চলেছে। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করব আমরা যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মেষ, এবং খুব গুরুত্বপূর্ণ একটি টপিক আমরা আজকে নির্বাচন করেছি, সেটি হলো শুক্রের সঞ্চার। দেখুন, রাশিচক্রে প্রত্যেকটি গ্রহের সঞ্চার হয়, প্রতি মাসেই আমরা কম বেশি দেখতে পাই গ্রহ অবস্থানগুলোর পরিবর্তন ঘটে। আজকে শুক্র যে রাশিটিতে রয়েছেন সেটি হলো স্করপিও অর্থাৎ বৃশ্চিক, এবং স্বভাবতই শুক্র প্রবেশ করবে স্যাগিটেরিয়াস অর্থাৎ ধনু রাশির ঘরে। এই যে শুক্রের মুভমেন্ট, এই যে শুক্রের একটা অবস্থান পরিবর্তন, মেষ রাশির সাপেক্ষে শুক্র ধনপতি গ্রহ, কারণ দ্বিতীয় পতি, এবং সপ্তম পতি অর্থাৎ কলত্র ভাবের অধিপতি গ্রহ। সেই সপ্তম পতি অর্থাৎ কেন্দ্রাধিপতি শুক্র প্রবেশ করবেন নবমে অর্থাৎ ভাগ্যস্থানে অর্থাৎ কোণে। তাহলে এখানে কিন্তু একটি রাজযোগ তৈরি হল। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য শুক্রের সঞ্চার রাজযোগ সম। শুক্রের সঞ্চারের নানা বিষয় বস্তু আমরা কিন্তু লাভ করতে পারব। দেখুন, একটা কথা আমরা প্রত্যেকে হয়তো শুনেছি, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের মধ্যে একটা কনসেপ্ট তৈরি হয়েছে যে শুক্র বোধহয় এরকম, শুক্র বোধহয় শুধুমাত্র ভোগ বিলাসের ক্ষেত্রে সহযোগিতা করে, কিন্তু বিষয়টি শুধুমাত্র তাই নয়। শুক্র কিন্তু কর্মযোগী।
বৃহস্পতির মধ্যে যে থিওরিটিক্যাল নলেজ, শুক্রের মধ্যে সেই নলেজটাকে প্র্যাকটিক্যাল বিষয়ের মধ্যে নিয়ে আসার সংযোগটা অনেক বেশি। আমরা দেখেছি মেন্ডেল বিজ্ঞানী, যিনি বিভিন্ন রকম থিওরি আবিষ্কার করেছিলেন, বুরব্যাঙ্ক সেই থিওরিকে কাজে লাগিয়ে কি করলেন, নানা রকমের সংকর উদ্ভিদ সৃষ্টি করলেন। তাহলে শুক্র হচ্ছেন বুরব্যাঙ্ক। আমরা দেখেছি যে একটি প্রাণী বা একটি পাখি কি সুন্দরভাবে ডেকে যায়, শুক্রের জগতে সেই পাখির ডাক কৃত্রিমভাবে তৈরি, কিন্তু সেম টু সেম। তার মানে শুক্র স্থূল জগতের ক্ষেত্রে বিশেষ প্রভাব রাখে। সূক্ষ্ম জগতের প্রভাবের তুলনায় স্থির জগতে বা স্থূল জগতে তার প্রভাব অপরিসীম। অর্থাৎ যাকে স্পর্শ করা যায়, পঞ্চ ইন্দ্রিয় দিয়ে ছোঁয়া যায়, সেটি শুক্রের ক্ষেত্রে যেন অনন্য প্রাণ যায়, সেটি শুক্রের ক্ষেত্রে যেন অনন্য প্রাণ পায়। তাই তো যারা দৈত্য, যারা স্থূল জগৎকে নিয়ে মাতামাতি করতে ভালোবাসেন, তারা শুক্রকে বরণ করে নিল তাদের গুরু হিসেবে। এবং শুক্র হলেন কর্মযোগী, তাই সৃষ্টি থেকে শুরু করে নানা রকম বিষয়ে শুক্রের ভূমিকা অপরিসীম। আমরা কি পড়ছি? আমরা কি পড়লাম যে হিমকুন্দ মৃণালাভং দৈত্যানাং পরমাং গুরুং সর্বশাস্ত্র প্রবক্তারং। তাহলে শুক্র তিনি সর্বশাস্ত্রের প্রবক্তা, এবং প্র্যাকটিক্যালি শুক্র ছাড়া সেই শাস্ত্র জ্ঞানকে ডিকোড করাটা প্রায় অসম্ভব। শুক্রের ভূমিকা অনেক বেশি। তিনি মৃত সঞ্জীবনী জানতেন, মহাদেবের আশীর্বাদে তার মৃত সঞ্জীবনীর জ্ঞান কিন্তু প্রাপ্ত হয়েছিল। তাহলে তিনি পরম জ্ঞানী, তিনি কোথাও যেন গিয়ে পরম যোগী, কিন্তু সেই যোগ কর্মযোগ। শুক্রের এহন পরিবর্তনে মেষের জন্য নানা বিষয়ে লাভ বাড়তে চলেছে। প্রথমত আমি বলে দিই, মেষের ম্যারেজ লাইফের ক্ষেত্রে এই সংযোগ বিশেষ ভূমিকা পালন করতে চলেছে। যে সমস্ত মেষ রাশির জাতক বা জাতিকারা এখনো বিবাহ করেননি, কিন্তু বিবাহের একটা পরিকল্পনা করে ফেলেছেন, পরিকল্পনা করেছেন যে বিবাহ বন্ধনে এবার আবদ্ধ হতে হবে, এবার পাত্র পাত্রী দেখে একটি সুনিশ্চিত জায়গায় প্রবেশ করে বাগদান বিধিটা সম্পন্ন করতে হবে। তাহলে কোথাও যেন গিয়ে আপনার ম্যারেজ সংক্রান্ত বিষয়ে অগ্রগতির সম্ভাবনাটা অনেক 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 বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। অর্থাৎ বৈবাহিক জীবনকে কেন্দ্র করে একটা নিশ্চিত পজিটিভিটির জায়গা, সুনিশ্চিত একটি ধনাত্মকতার জায়গা তৈরি হতে চলেছে। যাদের বিবাহে বাধা, দীর্ঘদিন প্রচেষ্টা করার পরও বিয়ে সংক্রান্ত বিষয়ে যাদের এই মুহূর্তে দাঁড়িয়েও অগ্রগতি হচ্ছে না, কিংবা আপনি দেখলেন এর আগে বিবাহ স্থির হতে গিয়েও হলো না, নাইনটি ফাইভ পার্সেন্ট এগিয়ে যেন আপনাকে আবার ব্যাকে চলে আসতে হলো, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়বে। ম্যারেজ লাইফ রিলেটেড বিষয়ে ধনাত্মকতার মাত্রা রয়েছে এবং শুধুমাত্র যাদের বিবাহ হবে তাদের শুধু নয়, যারা এখনো পর্যন্ত বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেননি, যারা পরিকল্পনা করেছেন যে আগামীতে খুব তাড়াতাড়ি বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন এবং সেই অনুসারে পাত্র দেখছেন বা সেই অনুসারে পাত্রী দেখছেন, আমি মনে করি একটা তো তাদের পজিটিভিটির জায়গা থাকলোই, তবে যারা ম্যারেজ লাইফকে কেন্দ্র করে রীতিমতো চিন্তায়, কারণ বৈবাহিক জীবন আপনার ভালো যাচ্ছে না, নানা রকমভাবে বৈবাহিক জীবনে সমস্যা আসছে, অনেকের ক্ষেত্রে হয়তো সেপারেশন হয়েছে। দেখুন, সেভেন্থের লর্ডের শুভ অবস্থান আপনার জন্য শুভ, নিশ্চিতভাবে বলা যেতে পারে ম্যারেজ লাইফের ক্ষেত্রেও উন্নতি হবে। যাদের বৈবাহিক জীবনে সমস্যা আছে, রীতিমতো বিবাহিত জীবন নিয়ে চিন্তায় থাকতে হচ্ছে, রীতিমতো বিবাহিত জীবন নিয়ে দুশ্চিন্তার মধ্যে থাকতে হচ্ছে, তাদের পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়বে। বৈবাহিক জীবনকে কেন্দ্র করে আপনার ধনাত্মকতা, আপনার স্ট্রং পজিটিভিটির জায়গা কিন্তু লক্ষ্য করতে পারছি। বৈবাহিক জীবনকে কেন্দ্র করে স্ট্রং একটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু এক্সপেক্ট করতে পারছি এবং আমি রীতিমতো আশাবাদী যে আপনার বৈবাহিক সংক্রান্ত বিষয়ে আপনার জীবনচক্রের প্রোগ্রেস, প্রসপ্যারিটি, গ্রোথ, অপরচুনিটিস সেগুলো কিন্তু বাড়তে চলেছে। তাহলে বিবাহিত জীবন নিয়ে খুব সমস্যা হওয়ার কথা একদমই নয়। উপরন্তু যদি আমরা সঠিকভাবে চেষ্টা করি, বৈবাহিক জীবনের ছোটখাটো সমস্যাও মিনিমাইজ করা যেতে পারে। এই সংযোগ খুব লাভদায়ক আপনার অর্থভাগের জন্য। অর্থভাগ্য বা অর্থের যে ভাগ সেটা পজিটিভ। অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি মেষ রাশি খরচ করেন, মেষ খরচ করতে পছন্দ করেন, র্যাশ ইনভেস্টমেন্টও মেষ বহু ক্ষেত্রে করে ফেলেন, তবে আয় করার পোটেনশিয়ালিটি মেষের বরাবরই বেশি। ভালো আয় করতে পারেন, ভালো আয় করে পথ চলার ক্ষেত্রে তার অগ্রগতির জায়গা আমরা দেখতে পাই। সো মেষের আয় করার পোটেনশিয়ালিটি যেমন অনেক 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 বেশি, তেমনই এটা অস্বীকার করার কোনো জায়গাই নেই যে মেষ রাশির বহু জাতক জাতিকারা তারা যেন স্ট্রেসের মধ্যে থাকেন, প্রচুর স্ট্রেসের মধ্যে থাকেন just because of their expense. তাহলে খরচ খরচা নিয়ে, খরচ করার টেন্ডেন্সি নিয়ে মেষের মধ্যে একটা গ্লানি আছে, মেষের মধ্যে একটা দুর্ভাবনা আছে, একটা দুশ্চিন্তা আছে যে এত খরচ হয়ে গেছে, এত খরচ করে ফেলেছি, কিভাবে বিষয়টাকে মিনিমাইজ করা যায়। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলে এই ট্রানজিট আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিকে এনহ্যান্স করবে। যারা ফাইন্যান্সিয়াল জায়গায় খুব সমস্যার মধ্যে আছেন, কার্যত ডিস্টারবেন্সের মধ্যে আছেন, কার্যত সমস্যার মধ্যে আছেন, ফাইন্যান্সিয়াল জায়গাটাকে ঠিকঠাক করতে পারছেন না, একটা স্ট্রাগল ফাইন্যান্সিয়াল জায়গায় রীতিমতো আপনার চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা আমরা পাবো। ফাইন্যান্সিয়াল জায়গায় যথেষ্ট পজিটিভিটি প্রাপ্তির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, এটা নিয়ে কোনো ডাউট কিন্তু নেই। ফাইন্যান্স নিয়ে আমরা অগ্রগতি করতে পারবো, ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি অনেকটা ডেভেলপ করবে। ধীরে ধীরে এটা লক্ষ্য করা যাবে যে আপনারা যারা ফাইন্যান্স নিয়ে আজকে এত চিন্তিত, এত রকমভাবে দুশ্চিন্তিত রয়েছেন, তাদের ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি কিন্তু বাড়বে। তবে দিন শেষে একটা কথা বলতেই হয়, দিন শেষে একটা কথা শেয়ার না করলে হয়তো অনেক কিছুই অধরা থেকে যাবে, অনেক কিছুই শেয়ার করাই হয়ে উঠবে না, সেটি হলো আপনার ব্যক্তিগত জীবন। পার্সোনাল লাইফের ক্ষেত্রেও আমরা প্রচুর স্ট্রেস ফ্রি হতে দেখব আপনাদের। তাহলে একটা গেল অর্থনৈতিক ডেভেলপমেন্ট, একটা গেল বিবাহ সংক্রান্ত বিষয় অগ্রগতি, একটা গেল যাদের বিবাহিত জীবনে ডিস্টারবেন্স চলছে তাদের একটা অগ্রগতির জায়গা, এবং পার্সোনাল লাইফ। আজকে আপনার গুরুজন, আপনার প্যারেন্টস, নানাবিধ বিষয়ে আপনি সম্পর্কের ক্ষেত্রে ডিস্টারবেন্স দেখছেন, তাহলে এই সম্পর্কগুলো কম হোক বেশি হোক পজিটিভ দিকে কিন্তু আসতে চলেছে। এই সম্পর্কের জায়গাগুলো ধীরে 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 আপনাকে কিন্তু ডেভেলপমেন্ট দেবে, that's for very sure. So আমরা যদি সঠিকভাবে চেষ্টা প্রচেষ্টা করি, আপনার সম্পর্কের উন্নতি আমরা দেখতে পারবো। আমরা যদি সঠিকভাবে চেষ্টা প্রচেষ্টা করি, আপনার সম্পর্কের ডেভেলপমেন্ট কিন্তু আমরা দেখতে পারবো। সো এই বিষয় থেকে একটা ধনাত্মক ভাইবসের এক্সপেকটেশন আপনি রাখতে পারেন, আপনি ধনাত্মক ভাইবসের একটা এক্সপেকটেশন করতে পারেন এবং ধীরে ধীরে পজিটিভিটির দিকে আপনি যেতে পারবেন, এই শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। আর একটা কথা বলে দিই, দেখুন দ্বিতীয় পতির শুভ অবস্থান পাওনা টাকা প্রাপ্তির ক্ষেত্রে সহযোগিতা করতে পারে। পাওনা টাকা, পাওনা লেনদেন, কোনো কাজ করেছিলেন তার টাকা বকেয়া রয়েছে, এই সংক্রান্ত বিষয় একটা লাভদায়ক জায়গা তৈরি হতে পারে। শুক্রের ট্রানজিট কুড়ি ডিসেম্বর থেকে তেরোই জানুয়ারি, প্রায় পঁয়ত্রিশ দিনের ট্রানজিট আপনার জীবন চক্রের জন্য ওভারঅল কিন্তু অনেক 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 বেশি বেটার, অনেক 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 বেশি শুভ। শুক্রের এই সঞ্চার প্রায় বলা যেতে পারে পঁচিশ দিনের ট্রানজিট, পঁচিশ দিনের একটা প্রভাব আমরা জীবন চক্রে পাবো এবং এই পঁচিশ দিন আপনার জন্য কিন্তু মাত্রা অতিরিক্ত ভালো। সো নিজের ডেভেলপমেন্টের জন্য এরকম সুযোগ খুব কম পাওয়া যাবে। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।